4 নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নোক্তাওয়ালা কফ। জিহ্বার গোড়া তার বরাবর উপরে, অর্থাৎ জিহ্বার গোড়া বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া, আবার বলি, জিহ্বার গোড়া বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া দুই নোক্তাওয়ালা কফ। জিহ্বার গোড়া বরাবর উপরের তালুর সাথে লাগিয়া কফ উচ্চারণ করিতে হবে। কফ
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 কফ কফ। তারপরে আসি 5 নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাফ। অর্থাৎ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়া তার বরাবর উপরের যে তালু আছে তালুর সাথে লাগাইয়া কাফ উচ্চারণ করিতে হয়। Calf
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 calf.
Calf.
তারপরে আসি 6 নম্বর মাখরাজ, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া, অর্থাৎ জিহ্বার মধ্যখান বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া উচ্চারণ করিতে হয়। তো জিহ্বার মধ্যখান বরাবর যে উপরের তালু, সেই তালুর সাথে মিশান জিহ্বার মধ্যখান। জিম শিন ইয়া, জিম
জিম
শিন
শিন
ইয়া, জিম
ইয়া জিম
শিন
শিন
ইয়া,
ইয়া
জিম শিন ইয়া,
জিম শিন ইয়া
জিম শিন ইয়া।
জিম শিন ইয়া।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং পরবর্তী ভিডিওগুলি পেতে সাবস্ক্রাইব করে রাখুন।